এরকম থালি নিতে না চাইলে আপনারা আলা কার্টেও খাবার অর্ডার করতে পারেন। আঠাশ বছর আগের সেই বিয়েবাড়ির পরিবেশ না থাকলেও ভোজটা কিন্তু আমাদের বিয়েবাড়ির ভোজই বটে। এখানে কি কি ধরনের থালি পাওয়া যায়, থালির দাম কত এবং লাঞ্চ টাইম কটা থেকে কটা আর রুমের ভাড়াই বা কীরকম, তার কিছু পিকচার আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি পজ করে আপনারা দেখে নিতে পারেন। ঠাকুর দালানে সিঁড়ি দিয়ে উপরে উঠলে আপনারা দেখতে পাবেন এই সুন্দর ডিজাইন করা মোজাইকের মেঝেটি। লাঞ্চ সেরে এখন আমরা ঠাকুর দালানের সিঁড়িটা দিয়ে উপরে উঠে এসে চলে এসেছি এনাদের পিয়ানো রুমটি দেখতে। রুমটির একদম শেষের দেয়ালে রাখা রয়েছে একটি পিয়ানো। এই পিয়ানো রুমটিও কিন্তু এনাদের একটি রেস্টুরেন্ট। আপনাদের দাদাকে দেখুন, অলরেডি পিয়ানো ধরে ফটো তোলার জন্য পোজ নিয়ে নিয়েছেন। ঠিক পিয়ানো রুমের সাথে লাগোয়া রয়েছে এই ডাইনিং রুমটি। এখানে বসে লাঞ্চ অথবা ডিনার করতে হলে আপনাদের আলাদা করে বুকিং করতে হবে। রাজবাড়িটির প্রতিটি দেয়াল, ছাদ, ঝাড়বাতিতে অতীতের বাংলার মণ্ডল রাজবংশের ইতিহাস জড়িয়ে আছে, যে ইতিহাসকে দেখতে না পেলেও বেশ ভালোই অনুভব করতে পেরেছি।